সেই জিনিসটা দেখাই দিয়েছে, ঠিক কিনা? যেদিকে চাইছে তাকাইছে সেদিকে আমাদের বন্যা বয়ে গেছে। যারা ওখানে বসা ছিলেন দেখার ভাগ্য হয়েছে, দূরে যারা বসা ছিলেন তারাও এই নিয়ামত পাইছেন, পাইছেন কিনা? এই বাবা, আবার দয়াল বাবা শাহচন্দ্রপুরী ওই জাকেরের চোখের পানি সহ্য করতে পারলেন না। জাকেরের চোখে পানি দেখে বললেন, যান, আমি আপনার আব্বারে আমার মুরিদ বলে কবুল করে নিলাম। এই কথা বলার পরে আর কষ্ট আছে? ওই জাকের ভাইকে বললেন, আপনি দরবারে আসছেন, কয়েকদিন খেদমত করে যান। আর আপনার আব্বা যেহেতু তরিকা নেয় নাই, দাবি করলেন, যান আপনার আব্বাকে আমার মুরিদ বলে কবুল করে নেবেন। ভাই বাবা, ওই জাকের ভাই দরবারে কয়েকদিন খেদমত করলেন। এরপরে জাকের ভাইকে বাবা যান সংবাদ দিয়ে বললেন, ঢাকার থেকে একজন জাকের কয়েকদিন আগে আসছে, আমি তাকে তাকে ডাকেন। ওই জাকের ভাইকে ডাকলেন, ডাকার পরে বাবা যান বললেন, যান আপনাকে আমি বিদায় দিলাম। আজ ওই জাকের ভাই চোখের পানি ছেড়ে দেওয়ার দয়াল বাবার কদমে কান্দে, বাবা আমার আব্বার জন্য আপনি কি করলেন? আমার দয়াল বাবা আজও বললেন, আমি আপনার আব্বার আমার মুরিদ বলে কবুল করে নিছি। ভাইরা আমার চোখের পানি নিয়ে জাকের ভাই বিদায় হয়ে যায়। ভাইরা আমার ওই দিন দরবার থেকে বিদায় করে বালাচ্ছে থেকে লঞ্চে উঠে রাত্র তিনটার সময় সদরঘাট যখন গিয়ে নামছে, সদরঘাট থেকে রিক্সা লইছে, রিক্সা লইয়া ফজরের আজানের অনেক আগে তার বাসার গেটে গেছে। ভাইয়ের আমার দেশে বাসার গেটে যায় যখন কলিং বেলে টিপ দিছে, টিপ দেওয়ার সাথে সাথে যে বাবা বিছানায় ঘুরছে পায়খানা করে, বাবা বিছানা থেকে উঠে আইসা ওই গেটটা খুলে দিছে। ওই জন ছেলে বলতেছে, বাবা তুমি না বিছানা থেকে উঠতে পারো না, আজকে কিভাবে গেট খুলে দিলা, কিভাবে বিছানা থেকে উঠতে পারো? ওই জাকের ভাইয়ের আব্বা ওই জাকের ভাইয়ের গলা ধরে ধরে বলে, বাবা রে, আমি চন্দ্রপুরীর কত গেছি, চন্দ্রপুরীর বিরুদ্ধে কত সমালোচনা করেছি। ও বাবা, আমি ভাগ্যবান, তোর মতো সন্তান আমার ঘরে জন্ম হয়েছে। ও বাবা, তুই যখন চন্দ্রপাড়া গেলি, আমি অসুস্থ অবস্থায় বিছনায় বসা, বিছনায় শুয়েছিলাম, শোয়া থেকে উঠতে পারি না। এমন সময় দেখলাম বুড়া একজন মানুষ আইসে আমার হাত ধরলেন। হাত ধরার পর আমার শরীরটা সুস্থ হয়ে গেল। আমাকে বললেন, আপনি নামাজের কায়দায় বসেন। নামাজের কায়দায় বসে আমার এই বাম পাশে আঙ্গুল দিয়া দেখাইতে বললেন, এই জায়গার ভিতরে আল্লাহ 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 জিকির হয়।
আমাকে জিকির দেখাই দেয়া বললেন, আল্লাহ আল্লাহ জিকির ভাই খেয়াল করেন, চক্ষু বন্ধ করে খেয়াল করেন। ও বাবা, আমি মনে মনে চিন্তা করে আমি যদি চক্ষু বন্ধ করে এই লোকটা চলে যাবে, এই জন্য আমি আল্লাহ আল্লাহ খেয়াল করি কিন্তু চক্ষু বন্ধ করি না। যখন আল্লাহ আল্লাহ খেয়াল করতেছিলাম, দেখলাম ওই বৃদ্ধ লোকটা চলে যায়। আমি খাবার দিয়ে তার পা দুইখান ধরাই ধরলাম, হুজুর আপনি কে? আমি দীর্ঘদিন যাবৎ বিছানায় প্রস্রাব পায়খানা করি, বিছানা থেকে উঠতে পারি না, আপনি আমাকে ধরলেন আর আমি সুস্থ হয়ে গেলাম। আপনার পরিচয় কি? আপনার আমি যাইতে দিব না। ও বাবা রে, ওই লোকটা আমি আসলে আমি আপনার কি, আমি আপনার সন্তানের কি, জামানার মুজাদ্দেদ শাহ চন্দ্রপুরী, আমি আপনাকে আমার মুরিদ রূপে কবুল করে দিলাম।